সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.
জয় যিশু, praise the Lord.
আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God.
সত্যের বাক্য।
আজকে আরেকটা বচন বাক্য নিয়ে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট করে প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণকে প্রভু তুমি আশীর্বাদ করো। তোমার বচন নিগূঢ় তত্ত্ব আমরা যেন বুঝতে পারি এবং তোমারকে তোমার বচনকে আমরা যেন মেনে চলতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন।
আমেন।
Praise the Lord. সবাইকে জয় যিশু। আজকে আমরা দেখব ফিলিপীয়, ফিলিপীয় দেখে নেব আমরা চার থেকে, চারের আমরা দেখব ছয় আর সাত। ঠিক আছে, কি বলছে?
কোনো বিষয় উৎকণ্ঠিত হইও না,
হ্যাঁ, কোনো বিষয় বিচলিত হইও না, কোনো বিষয় কোনো বিষয় টেনশন করো না। তার মানে কি, প্রভুতে যখন আমরা আসি, ঈশ্বরের শান্তি সে আমাদের জীবনে দেয়। ওই শান্তির মধ্যে আমি যেন আমার নিজের টেনশনের মধ্যে যেন না থাকি, বা কি হবে না হবে ব্যাপার হয়েছে তার মধ্যে আমাকে প্র্যাকটিস করতে হবে। সেই শান্তিটা আমার জীবনে, আমার হৃদয়ের মধ্যে সবসময় মেনটেন করে নিয়ে চলতে হবে। দাদা, শান্তি মেনটেন করব কেমনি করে? বচন আর বাক্যকে যখন আমি পড়ে মেনে চলবো আস্তে আস্তে আস্তে, এটা একদিন এক রাতের মধ্যে হবে না, লাইফ টাইমের এইটা আমাদেরকে প্রসেস। তো সুতরাং যেরকম বচন মেনে চলবো, সেইভাবে প্র্যাকটিস করব, শান্তি আমার হৃদয়তে কার্য করবে। তো প্রথম অক্ষর কি বলেছে?
কোনো বিষয় উৎকণ্ঠিত হইও না,
কোনো বিষয় বিচলিত হইও না, টেনশন নিও না কোনো বিষয়। তার মানে প্রভুর মধ্যে আসবার পর টেনশন, বিচলিত ব্যাপার বা উৎকণ্ঠ বা যা কিছু আছে আপনাকে ঈশ্বর থেকে সরিয়ে দেবার চেষ্টা করবে। ঠিক আছে, তারপর কি বলছে?
কিন্তু সব বিষয়
কিন্তু সব বিষয় কি বলছে?
প্রার্থনা ও মিনতি দ্বারা
প্রার্থনা মিনতি জানা, প্রার্থনার মিনতি দ্বারা
ধন্যবাদের সঙ্গে ঈশ্বর ঈশ্বরের কাছে তোমাদের সব অনুরোধ জানাও।
ধন্যবাদের সাথে, হ্যাঁ ধন্যবাদের মাধ্যমে তোমার যা যা কিছু হৃদয়ের বাঞ্ছনা, যা যা কিছু হৃদয়ের প্রার্থনা, যা যা কিছু চাইছে সেটা প্রার্থনা এবং ধন্যবাদের মাধ্যমে ঈশ্বরকে জানাতে হবে। তো নাম্বার ওয়ান কি? সেই শান্তি যেন আপনার এবং আমার জীবনে থাকে। আর সেই শান্তি যখন জীবনে থাকবে, কোনো কিছুর মধ্যে আমাকে বিচলিত করে ফেলতে পারবে না। পরিস্থিতি বিচলিত করবার চেষ্টা করবে, কিন্তু ঈশ্বরের শান্তি যেন আমার মধ্যে আমাকে ধরে রাখে। তাহলে আমার যা যা কিছু প্রার্থনা আছে সেই প্রার্থনা এবং ধন্যবাদের মাধ্যমে ঈশ্বরকে আমি যখন জানাবো, ঈশ্বর তার নিরূপিত সময় আপনাকে আমাকে তার প্রার্থনার, আমাদের প্রার্থনার উত্তর দেবে, তাই না? এত দূর পর্যন্ত তো। তারপর কি বলছে?
এত সব বোধ বুদ্ধির অতীত ঈশ্বরের শান্তি খ্রিস্ট যিশুতে তোমাদের অন্তর ও মন রক্ষা করবে।
হ্যাঁ ঠিক আছে, ঈশ্বরের শান্তি প্রভু যিশুর মাধ্যমে আপনার এবং আমার জীবনে যেন রক্ষা করে, বা আপনাকে আমাকে ঈশ্বরের শান্তি প্রভু যিশুর মাধ্যমে যেন আপনাকে আমাকে ধরে যেন রাখে। আর ধরে রাখতে গেলে আমাকেও সেইভাবে তার বচন বাক্যের মাধ্যমে আমাকে মেনে চলতে হবে, তাহলে আপনাকে আমাকে ধরে রাখতে হবে। এরকম না যে আমি প্রভুর মধ্যে আসবার পর আমি আবার আমার নেশা ভান, আমি আবার মন্দ চিন্তার মধ্যে রয়েছি, কিন্তু ভাবছি ঈশ্বর আমাকে ধরে রাখবে। না, প্রভুর মধ্যে আসবার পর সব টেনশন সব আমাকে তার হাতে দিতে হবে, পরিস্থিতির যা যা কিছু অসুবিধা সব তার হাতে দিতে হবে, এবং তার শান্তি প্রভু যিশুর মাধ্যমে আপনার এবং আমার জীবনে কার্যকারী হবে। এই হচ্ছে ঈশ্বরের সত্যের বাক্য। আশা করি আপনারা আমার ভ্রাতা ও ভগ্নীগণ সকলে আপনারা কিছু না কিছু নতুন কিছু শিখতে পেরেছেন। আসুন প্রার্থনা করি, প্রত্যেক জনকে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া করো, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা আপনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন the truth of the word of God Facebook page এবং ইউটিউব ইউটিউবকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে ঈশ্বরের মধ্যে আপনারা সকলে গেঁথে উঠতে পারবেন।
Amen.
সকলকে জয় যিশু, praise the Lord.
Praise the Lord.